নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসি বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই স্বাগত জানাই। আজকে সাতই চৈত্র বিশাল হাই ভোল্টেজ লড়াই ছিল বরাবাজার থানার অন্তর্গত অযোধ্যাডি বা জাদুডি গ্রামে। তা এখানে মালিক জোলা জয় লাভ করেছেন। তো কোন নম্বর জয় লাভ করেছেন বা প্রাইজ কত ছিল, ইনার কাড়ার নেক্সট কোথায় আর দর্শকে লড়াই দেখতে পাবে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
আচ্ছা, আমরা যে হ্যাঁ
আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
ওই এলাকার আড্ডি।
লাকালাইডি গ্রাম, নামটা?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম সুজিত মান্ডি।
সুজিত মান্ডি।
হ্যাঁ
কোন থানা?
হ্যাঁ, বড় যায়।
বরাবাজার থানা। তো আপনি এখন আছেন কেমন?
হ্যাঁ, এই মোটামুটি ভালোই আছি, ভালো আছি।
আছেন কেমন এখন? মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জাদুডি গ্রামে আছি।
তো এখন উপস্থিত কোথায়? এখন উপস্থিত কোথায়? যাদব। এখানে কি করতে এসেছেন?
হ্যাঁ, কাড়া লড়াই করতে।
কাড়া লড়াই করতে। তো আপনার কাড়াটা এখানে কি জোড়া ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, দু নম্বরে।
ক নম্বর ছিল? দু নম্বর ছিল।
হ্যাঁ হ্যাঁ, হইলো।
লড়াই হলো? তো মোটামুটি কতক্ষণ লড়াই দেখাইলো?
জলা জলা অতটা ঘড়ি দেখে আর কো মোবাইলও দেখতে পাচ্ছে নাই।
হ্যাঁ, দেখতে অবসর হইলো নাকি?
হ্যাঁ, তো যত জল আর ঝড়,
ব্যাপার হচ্ছে লড়াই কি হলো, ফলাফল কি হলো?
ফলাফল জয় হইলো
জয় হইল।
জয় হলো।
হইলাম
তো এটা কোন মালিকের সঙ্গে হয়েছিল?
নিবারণ।
নিবারণ মাহাতো।
নিবারণ মাহাতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইস ছিল কত?
পনেরো হাজার।
পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে দর্শক এটি আপনার কাড়াটার লড়াই আর কবে দেখতে পাবে?
হ্যাঁ,
দর্শক আর লড়াই আপনার কাড়াটার কবে দেখতে পাবে? কার
আর এখন তো আর আর এখন হবে না এই রোদে।
এখন তো হয় না,
ওদের নাই হবে,
না রোদে হবে,
হ্যাঁ, যদি হয় তো নাহলে জোড়া করবো।
জোড়া করবে।
হ্যাঁ,
তো গ্রামে লড়াই করবেন কি বাইরে উঠাবেন?
বাইরেই হবে
বাইরে হবে।
বাইরে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো বাইরে এই বছরে দেখতে পাবে দর্শকে না পরের বছর?
পরের বছর,
পরের বছর।
পরের বছর।
হ্যাঁ,
পরের বছর
তো এবার ক নম্বর ছিল? এখন দু নম্বর কি?
দু নম্বরে।
তো ইয়ার পর পরের বছর ক নম্বরে আধার কার্ড জমা দিবেন?
ওই দু নম্বরেই হবে।
হুম,
দুই তিন চার পাঁচ একও হতে পারে, দেখে
হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ
মানে যেমন লেভেল দেখে হবে সেই হিসাব হবে
শুনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাকি?
ওই একেলে শুরু
তো এই কার্ডটা আপনার একটু মানে ইতিহাসটা জানতে জানবো। এই কার্ডটা আপনার ঘরে বসলে কি বাড়িতে কিনে আনা বটে?
ঘরের ছটার সময় বাইরে আনা পড়িল।
না কি বাইরে থেকে এনেছিলি।
কিনে আনিছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ
তো কতদিন আগে আনিছিলেন? কতদিন আগে আনিছিলেন?
প্রায় দশ বছর
তো তখন একটু ছোট ছিল।
এটা ছোট ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি কতদিন হলো আপনার আনা এটা?
প্রায় দশ বছর ধরো না।
এটা হলো হ্যাঁ হ্যাঁ, ছ সাত বছর হলো।
হ্যাঁ, ছ সাত বছর হলো। তো ছ সাত বছরের মধ্যে আপনি এটা লড়াই কতবার করেছিলেন?
তো গায়ে একবার করেছিলি।
গায়ে একবার।
হ্যাঁ,
তো ওইখানে কি ছিল?
ওটা জয়, ওখানেও জয় হয়ে গেছিল।
ওইখানে জল হয়েছে, জয় হয়েছিল নাকি? তো এটা কোনো রসিকের কাছে লানি ছিল না হাটের লানি ছিল?
হাটে আনলে পাইকার টেনে।
হাটের লানি ছিল নাকি?
হ্যাঁ, পাইকার টেনে।
পাইকার ছিল।
হ্যাঁ? তো এরপর নেক্সট টার্গেট তাহলে মানে পরের সালে নাকি বাইরে উঠাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আরো যদি এরকম মানে আধার কার্ড পাই নিয়ে যদি জোড়া পায় তাহলে আরো নিতে পারে।
হুম হুম
এখনো এখনো বলি কাড়াটার এখনো কিছু হয় নাই, মানে আঘাত টাঘাত হয় নাই।
কিছু হয়নি, কিছু হয়নি মানে এখনো পর্যন্ত, এখন তো এই সালের মধ্যে পনেরো তারিখ পর্যন্ত আপনারা চান্স পাবেন লড়াই করে, মানে যদি
হ্যাঁ হুম
হ্যাঁ, যদি হয় তো তাহলে
লাগাবার লাগাবার মন আধার কার্ড যদি জমা দেন।
হ্যাঁ জোড়া পাই, হ্যাঁ জোড়া পালা এখন এখনো লাগাতে পারে।
হুম তো কোথায় টার্গেট আছে আধার কার্ড জমা দিয়ে?
এখন তো বলতে পারবো না, এখন তো কোনো জমা দেই নেই এখনো, তো ইয়ার পর আরো জমা দিব।
মানে এখনো জমা দেন দেন নাকি? জমা দেবেন নাকি?
হ্যাঁ
হাসি হাসি কি বলছে একবার দেখুন তো।
হুম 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 হুম
হ্যাঁ যথাই, হ্যাঁ যথানে হুম জমা দিব।
ইয়া পাবো সেখানে জমা করবো।
হুম
এবার হাউসি কি বলছে একবার হাসুকে দেখুন তো।
কোনটা?
এই তো এইটা আমাদের বড় হাসিতে।
ওই যে হাসি, এই যে এই হাউস বড় হাসি।
হ্যাঁ।
তো দর্শককে আপনার কাছে লড়াই কেমন দেখাইলো?
এইটা বড়।
ভালো দেখালে।
ভালো দেখাইলো।
হ্যাঁ,
আপনার একবার পরিচয়টা বলুন।
আমার নাম পরমেশ্বর মাহাতো, বাড়ি সিন্দরি,
বাড়ি সিন্দ্রি, কোন থানা?
বরাবাজার থানা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
বরাবাজার থানা। তো আপনার আপনি এটা কালারটা মানে হাসি বলেন কি?
আসি নাই মানে আমাদের এই ইয়া বটে,
যাই হোক আত্মীয় রিলেটিভ কিছু বটে। হুম হুম।
রিলেটিভ বটে। হ্যাঁ,
তো নেক্সট কবে লড়াই দেখতে পাবে কার আপনার কালার? দর্শক তো দেখ
আপনার বলে যবে যথাই ইয়া পাবো, জড় পাবো, সেইখানে দেখতে পাবো।
মানে এই বছরেই পাবে না পরের বছর?
এই বছরে এই বছরে যথাই যথাই পাবো,
এই বছরেই পাবে, যথাই চান্স পাবে তাই লড়াই করবে নাকি?
যথাই চান্স পাবো সেইখানেই লাগাবো আমরা।
হুম। তাহলে নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এর পরে খেলাটা কেমন লড়াইয়ের পরে ঘাত প্রতিঘাত হয়েছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।